পিন্টু এখন থেকে প্র্যাকটিস করছে।
আরে দেখ না, ফটো তুলছি কোথা থেকে? তুই ফ্যানের উপরে উঠে যা।
Hi guys, welcome back to my channel Popi Vlog. আশা করি আমার আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা সব স্কুল ফ্রেন্ডরা মিলে যাবো ঘুরতে, তো কোথায় ঘুরতে যাবো পুরো ব্লগটা দেখতে থাকো। আমরা যাচ্ছি আজকে ঘুরতে, যে একজন ওয়েট করছে এখানটায়, চলে আসুন ম্যাডাম। আমরা এখন যাবো ঘুরতে। এই যে বন্ধু টোটো নিয়ে চলে এসেছে, লাভলি টোটোওয়ালা, তাই তো? এখন ঘুরতে বেরিয়েছি, সবাই একটু হাই করে দাও। সুপর্ণাকে পাঠাবো এটা। আর এই যে টিটু লাভলি টোটোওয়ালা, সামনে থেকে আরো দুজনকে তুলবো। আমরা এখন সব কদমতলায় এসে বসে রয়েছি, আরো দুটো বন্ধু আসবে সেজন্য। এবার কোথায় যাবো বুঝতে পারছি না, এক রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, মানে টোটোতে, টিটুর টোটোতে বসে আছি। এটা হচ্ছে আমাদের লাভলি টোটোওয়ালা, একটু তাকাও।
ও চিন্তায় পড়ে গেছে, কাদের সাথে এসেছি, নতুন নতুন মানুষ।
হোলি হোলিতে হোলিতে ছাড়বো গান।
এই যে আমরা এখানটা এসেছি, এখানটা এসে এখন বসে রয়েছি।
আজ ওখানে যাবো কিনা ঠিক নেই,
এবার আমরা আদৌ যাবো কিনা জানি না, কিন্তু দেখে পছন্দ হচ্ছে না।
ভাবছি এখন।
আমাদের লাভলি টোটোওয়ালা হোলিতে গান রিলিজ করছে, তোমরা সবাই দেখবে। তারপরে তারপরে বল। আরে আচ্ছা, ওর কাছে জিজ্ঞাসা করে নাও, আমি তো জানি না, আমি শুধু জানি।
চাপাচাপি হচ্ছে।
হোলিতে হোলিতে গানটা রিলিজ করছি, লাভলি টোটোওয়ালা,
বলো টিটু।
হ্যাঁ হ্যাঁ, কোলে বসবা না?
সবাই দেখবে, ভালো লাগলে লাইক লাইক কমেন্ট করবে।
কোলে বসতে হবে না, এখানেই বসি আমরা।
ফেসবুকে লিঙ্ক পাওয়া যাবে।
তা ফেসবুক নামটা একটু বলে দাও, নাহলে বুঝবে
কোলে নিতে পারবে না মা,
ফেসবুক নামটা
কি করে।
পেটে ব্যথা না মা, মা পেটে
হচ্ছে টিটু দাস।
শুনে নিলে সবাই তো, সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
সোজা হয়ে বসো, মিমিটি করে বসো, তুমি বসতে
সব নায়ক চলে এসেছে।
এই যে আর দুইজন আসছে, আমাদের নায়ক চলে এসছে, আর দুইজন। এই যে এতক্ষণে আসলো,
আরে
এই যে এতক্ষণে আসলো, তাও চলে গেল।
আরে পছন্দ হয়নি, এদিকে শোন না।
দেখো আমাদেরকে মানে পাত্তাই দিল না।
আরে
এই বিক্রম শোন,
কি আছে?
আমরা এখনো মানে ডিসাইড করতে পারিনি যে আমরা যাবোটা কোথায়।
আরে শোনার আর একটু যাবো কি
সবাই এখন বলছে কে কোথায় যাবে।
এর থেকে খোলামেলা জায়গাটা বেশি ভালো লাগে, ঘরের মধ্যে না ভালো লাগছে না।
ফ্রেন্ড চলে এসেছে, এতক্ষণ ধরে ওদের জন্য ওয়েট করছিলাম। একটা মেয়ের জন্য
এই এ তো ঘর চাপা চাপা
না এখন কি
মানে
ভাব।
লাভ
এতক্ষণ ধরে ওয়েট করতে হয়।
এই এ পুরো না যাওয়ার প্ল্যান বুঝলি?
চারটের দিকে মিনিমাম চারটের দিকে বেরোবো, নওদার বিল, নওদার বিল ঘুরে এসে সোনারতরী পার্ক
তাকিয়ে রয়েছে, কিছু তো বলবে, এত লেট করলি কিসের জন্য?
ও একটু
বলিস,
আমরা কি থাকবো নাকি?
পরে ও ইসেতে যাবে, ও টিপ আছে, ওর জন্য এরকম তাড়াহুড়ো করছে।
ডিসাইড করতে পারছি না কোথায় যাবো। দেখো সবাই কি করবে, সব ঝামেলা শুরু করে দিয়েছে।
আরে এই তুই যে ওই কথা বলেছিস আমরা কি থাকবো নাকি?
একদিন নওদার বিল ঘুরবো,
আর তোর চশমায় আমি মুখটা দেখছি, দাঁড়া।
মানে কোথায় যাবে বুঝে উঠতে পারছে না, মাথা পাগল হয়ে গেল।
একদিন ব্যাসপুর যাবো। আমরা তো প্রথম ব্যাসপুর।
লাস্টে আমাদের এইখানটায় আসতে হলো, আমরা যাচ্ছি এখন এখানটায়। মানে আমরা ডিসাইড করে পাচ্ছিলাম কোথায় যাবো।
বিক্রম আসার সাথে সাথে বিক্রম, বিক্রম ছেলেটা খুব সুন্দর, বিয়ে করলি কবে বললি না তো?
ছেলে বিক্রমে কেউ বলবে না যে এদের কারণে, বলবে বিক্রমের।
কোনটায় ঢুকবি?
একটা ছবি তোর গ্রুপে ছেড়ে দিবি, একটা ছবি তোর।
এই রেস্টুরেন্টে এখন আসলাম, যেখানে আসবো না আসবো না বলছিলাম, এখানে আসতে হলো।
আরে হবে, এটা টেবিল চেয়ার দুটো আছে, এটা তুললে তো হয়ে যাবে। না না না,
কত বছর পরে সবার একসাথে দেখা। এই সব আমরা বসে পড়েছি, আর একজন ওকে বলছি একটু বয়, এই যে একে বলছি একটু বস আমি ফটো তুলবো, ও ওর ফোন নিয়ে ব্যস্ত।
ঠিক আছে ঠিক আছে, সবাই তাকাও।
মামাটা ভালো ভালো।
তাও এতক্ষণ পরে কেউ মামা বলে
আজকে আমাদের পিকনিকের কথা ছিল, ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য একটু ঘুরতে আসলাম সবাই। সবাই এই যে চলে এসেছে, এবার এখনো ডিসাইড করে পারলো না যে কি খাবে, সব গল্পতেই ব্যস্ত। মানে সবার এত বছর পরে দেখা যাচ্ছে, সব ক্লাস ফাইভের ফ্রেন্ড সবাই।
সবাই
আর ওই যে বিক্রমের ছেলে, নিউ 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 ছেলে বিক্রমের।
লাগায়
এই যে মিতালি, হাই বলো মিতালি।
এই এই এমনি অর্ডার
সবাই হাই বল।
পিন্টু হাই। সোমা ফোন ছড়াও।
প্লিজ।
এই যে আমাদের টিটু, লাভলি টোটোওয়ালা।
হ্যাঁ
স্কুলে গেছি তো আমার ওই
আর এই যে এই সুপ্রিয়া, হাই বলো হাই। আর ওই যে বিক্রম আর বিক্রমের ছেলে।
স্কুলে গঙ্গা স্যার ছিল না, আমি ওই
এই যে আমাদের মেনু কার্ড, এখন সব ডিসাইড করছে যে কি খাবে সবাই।
সিরিয়াল বল, সিরিয়াল বল।
দেখ দেখ
তোমরাও আসতে পারো। চলে এসছে আমাদের কফি।
এটা কে খাবে তাহলে?
কফি খেয়েই পেট ভরে যাবে।
না আমরা খাওয়া দাওয়া করবো তখন একটা খাওয়া যায়।
যারা যারা আসিসনি সবাই কত মিস করছিস জানিস।
আবার আসবো কালকে।
তিনজনকে ইয়ে করতে যাই, কি বলে করতে যাই হলো
আমরা কি
ট্যাগ করতে চাই, ট্যাগ ট্যাগ ট্যাগ।
করতে যায়। এক হলো সুপর্ণা, দুই হলো মাধুরী, আর তিন হলো ডোনা।
বিক্রম, এই বিক্রম বয়,
তিনজনকে ট্যাগ করতে যায়।
আর তার মধ্যেও আমি বাড়ি
ও আরো আছে অঞ্জন, আছে হলো সঙ্গীতা, আর কে আছে লক্ষণ।
আমার ব্যাংকে কাজ হচ্ছে, ব্যাংকে কাজ হচ্ছে, এডিটিং হচ্ছে, আবার এক্সট্রা আরো দুই লাইন অ্যাড হবে।
না লক্ষণ বাইরে আছে, আর কেউ আছে?
হ্যাঁ লক্ষণ বাইরে আছে।
তো
আগে।
বাড়িতে দোকানে আছে
ওইটাই তো আগের সামনে মানে দু লাইন ভরে ওটা হবে, প্লাস ভিডিও শুট হবে, হোলিতে ছাড়বো।
চলে এসছে আমাদের কফি, এখন সবাই কফি খাবে।
তুই জানিস না, দোকানে গেলেও সেম
কফি।
এই একটা ছবি সেন্ড করে স্ট্যাটাস দিয়ে দে এখনই।
ওর জন্য কিছু এমনি পকোড়া ফকোড়া দে না, যদি একবার
Popi Vlog.
না খেয়ে রয়েছে, সত্যি করে বল।
না আমি আমি ভাত খেয়েছি, আমি খেয়ে আছি
সবাই খেয়ে আছে, সবাই খেয়ে আছে, শুধু আমি বাদে।
বিরিয়ানি দে।
হ্যাঁ আবার বলো পিন্টু, সবার সবার থেকে বিরিয়ানি তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? তুমি যেহেতু না খেয়ে রয়েছো, এখানটায় লোকে আমাকে দেখলে
মজা করছি তোমাকে
আমি তো বললাম আমি কাজের থেকে এসে সবে স্নান করে আসলাম।
বলবে আমি না খেয়ে রয়েছি, আমাকে দেখলে বলবে যে আমি না খেয়ে রয়েছি।
আর আমাকে দেখলে মনে হয় সবসময় আমি খেয়ে আছি।
কিন্তু
বিক্রমকে ফোন করেছি, ফোন করে বলছি
যাবো দাঁড়াও।
জুতোগুলো নিয়ে চলে গেছে।
এটার নাম কি?
এবার আমরা স্নান করছি, জুতো নেই, খালি পায়ে
হ্যাঁ যাবো।
পাশের রুমে রাখে দিকে।
পাশেগুলো পরে টরে হঠাৎ এসে দেখি রুমের মধ্যে চলে গেছে।
আর ও সিক্স জিরো টু হচ্ছে হচ্ছে।
একটা কাস্টমার আসবে, ওদের টাকা কম ব্যবসা করতে হবে।
ফেসবুক খুলতে আমার নেট নেই, আমার বাড়ির থেকে চলে এসেছি, তাই আমার ওয়াইফাই বন্ধ।
অতএব আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে যাই ভালো।
এটা কিন্তু আমাদের ভিতরে মডেল, মডেল সরি মডেল না মডেল।
তুই একটু বেশি তাড়াহুড়ো করছিস। হ্যাঁ
দেখ সবার ছবি তুলছে আর পপির ছবিটা দেখ, পুরো মডেল।
যাবো তো দাঁড়াও। দিদির জন্য ভাইয়ের জন্য খাবারটা নিয়ে নি।
দেখলি? আরে তুই ফোন কর, ওরা ফোন ধরবে, আমার কোনো নেট নেই।
এই যে রুটি,
এই আমি ভাবছি যে ও বাড়ি কজনকে দিয়ে আসবে।
বিরিয়ানি নেবো না দিদিদের জন্য?
এই যে আমাদের সিলাই।
এই রাতে রাতে বাড়ি দিয়ে আসবি।
এই কয়টা জামা প্যান্ট
তোর বাড়ি
জামা প্যান্ট ছিঁড়ে গেছে,
বেলে
তোমার
ফ্যান ফ্যান করে গেল বাবা গো বাবা। এই যে চলে এসছে আমাদের বিরিয়ানি।
আওয়াজ করে না, দেবে দাঁড়াও, দেবে, তুই চুপচাপ বস, দেবে।
খাওয়া দাওয়া করে
বিরিয়ানি হাঁড়িগুলো
হ্যাঁ, এগুলো ফ্রি তো আমাদের জন্য।
তুই হারিয়ে
হ্যাঁ বাড়ি নিয়ে যাও।
অবশ্যই বলে অবশ্যই।
তুই বাড়ি নিয়ে যাচ্ছিস। দেবে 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 দেবে, দাঁড়াও, নে এবার খাও, খেয়ে না তারপর দিচ্ছি।
হ্যাঁ বল,
নাও খাও।
কি সমস্যা? দেখ ওই
পিন্টু এখন থেকে প্র্যাকটিস করছে।
ওই দেখ
হ্যাঁ মাংস দাও।
আরে দেখ না ফটো তুলছে কোথা থেকে।
তুই ফ্যানের উপরে উঠে যা।
করেই তো দেখ।
এই একবার ফ্যানের উপরে রেখে তোল না।
ওর এতটা খিদে পেয়েছে।
এই ও কিভাবে খাচ্ছিস এটা?
এই এই এই
কিভাবে খাচ্ছিস এটা? ওটা সার্ভ করে নিতে হবে কিন্তু।
খাও, খাও, হ্যাঁ খাও,
হ্যাঁ
এই আমি খেয়ে নিলাম, খেতে পারছি।
হ্যাঁ খাও খাও, তুমি খাও।
হাত ধোয়াস না। এ হাত ধুবি না তোরা, যা।
হ্যাঁ তো
আর ধোয়া ছিল, ওই দিয়ে মোছা হয়ে গেছে।
তোদের কাজটাই করে দিলাম যে যেখানে করি তোরা খেয়ে নে।
চলে এসছে আমাদের বিরিয়ানি, চলে আসো তোমরা সবাই। আর যারা যারা আমাদের সঙ্গে আসেনি তারা খুব মিস করছে।
আমাকে তুলবি না, আমি হাত দিয়ে খাচ্ছি।
বিরিয়ানি যতই তুমি ঠিকভাবে খাও না কেন, লাস্টে মাংসটা তোমার হাত দিয়ে খেতে হবে।
একদম, ওই জন্য আমি ফার্স্টেই লাগিয়েছি।
খাও।
হ্যাঁ ওটাই বেটার।
হ্যাঁ আমি একটু খাচ্ছি, তুমি খাও।
চল শ্রীরামপুর চ, শ্রীরামপুর ওই রেস্টুরেন্ট আয়, ঠিক আছে, তুই আয়।
এরকম ধরো আর এরকম ঢেলে দাও, সেই ঝামেলা।
বাস বাস।
বাজার ছাড়িয়ে গিয়ে তো
চামচ দিয়ে।
আমার
যা বল।
আমার বাড়ি আছে ভাত খাবো। Thank you.
আমি একা হাত দিয়ে খাবো, তোরা খাবি না হাত দিয়ে? হাত দিয়ে খাবো।
হুম
এরা নাকি বিরিয়ানির সঙ্গে ডাল খাবে, কি অবস্থা।
ডাল
আসুন।
কিভাবে
তাহলে বাড়ি ভিডিও হয়ে যাবে।
মাংসের হাড় চিবাতে হয় কি করে শিখে নাও বিক্রমের কাছ থেকে। বিক্রম একটু ডেমো দেখিয়ে দাও কিভাবে হাড় চিবাতে হয় মাংসের।
প্লাস আমার সঙ্গে করেছে প্রায় চার পাঁচ দিন।
আমার সব রকম।
ওই রান্না
ঠিক আছে, আমি কদমতলা আছি, আমি একটু পরে যাই, তোমাকে ফোন টোন
রাজনগরের ওখানে
হ্যাঁ,
দিচ্ছি,
কি হচ্ছে?
রেল লাইনের পাশে।
বিরিয়ানি খাইনি এমনি।
ভিডিও কি আদৌ হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আসছি একটু পরে। আমি রেডি করে তোমাকে ফোন করছি, হ্যাঁ।
বলো এই দুটোর মাঝখানে হীরা।
এটা হচ্ছে আমাদের লাভলি টোটোওয়ালা।
গানটা রিলিজ হবে বলে দে।
হ্যাঁ বলা হয়ে গেছে। আমরা সব এখন চলে যাচ্ছি, সবার পেট পুজো করা হয়ে গেছে। আর কোথায় সবাই?
এই সবাই আয়, এই
ওরা বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সব
ও ধর ক্যাবে লাগবে না।
সব বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সব আমরা টোটোয় উঠে গেছি, এখন বাড়ি চলে যাবো।
আরে কাজ কর, এই একটু এটা দিয়ে আয় আগে, ঠিক আছে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
কপি।
Tata, bye bye. আবার যদি ভালো লাগে তো আসবো।
ওই যে আমি আর সোমারে দিয়ে আসবো।
রেস্টুরেন্টে ওকে মানে কপি দিয়ে
কাকে দিয়ে আসবি?
এই যে এই দুটো ছেলেকে দেখে তখন থেকে আমাদের ফলো করে যাচ্ছে। এই দুটো ছেলে কি অবস্থা, আমাদেরকে ফলো করছে।
তো আমরা বাড়ি আসার সময় একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।